সাইজটা করে দেখুন না একবার,
ওইখানেও আছে তার বড়, সবগুলো বড় উঠছে। না ধরো ধরো ধরো, দেখো সেই সুন্দর সেন্ট,
দারুণ লাগে। আহ,
জায়গাটাই সেন্ট বেরোইছে। আবার
গুড মর্নিং বন্ধুরা, Dipa Kitchen ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ঝুড়ি একটা নিয়েছি, তো এই ঝুড়িটাতে করে আমি পাট শাক তুলবো। আমাদের এই যে বাগানের এই এক সাইডে যে পাট শাক করা হয়েছে, চাষ করা হয়েছে, এই পাট শাকগুলো তুলবো। আর বাগানে কিন্তু অনেক ধরনের ফুলও ফুটেছে। তো এই গন্ধরাজ ফুলটা দেখুন, এটাকে কিন্তু এর আগের ব্লগে দেখাইছিলাম। তো এটা যখন দেখাইছিলাম তখন শুধু কড়া মানে ফুলের কোড়া ছিল। তো এখন দেখুন অনেক ফুল ফুটেছে আর সেন্টটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এই জায়গাটার না আলাদা একটা ফ্লেভার এসেছে ফুলের।
গাছটা একদম টোটালটাই ভরে গেছে, আগের ফুটাগুলো এসে হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। এই যে এইখানে একটা এটা নষ্ট হচ্ছে, এই যে এটা নষ্ট হচ্ছে, আর এই যে এগুলো এই দুটা হয়তো আজকেই ফুটলো। এই যে
এগুলো কটকগুলো সব ফুটে গেলে না শেষ, তারপরে আর ফুটবে না।
তারপর আবার ফুটবে নতুন করে।
আর অনেকগুলা যেহেতু ফুল ফুটছে না, এর জন্য সেন্টটা ভালো বেরোইছে এখানে।
হ্যাঁ, এইখানকার একটা সেন্টই আলাদা হয়ে গেছে। তো এইদিকে, হ্যাঁ এইদিকে একটা আছে।
এই গাছটাতে তো কয়েকটা ফুটছে।
এই গাছটাতে কিন্তু অনেক কড়ি আছে ফুলের।
এইটার সাইজটা কিন্তু একটু ছোট, এটার পাতাগুলোও ছোট, ফুলটাও ছোট, কটকও ছোট।
হ্যাঁ, ওর পাতাগুলো বড় বড়।
দেখুন ওটার তুলনায় এটা কিন্তু ছোট।
হ্যাঁ, ওইদিকে একটা আছে, মানে এইটা আর ওইটা একই।
এই যে এই ফুলটা প্রথমে যেটা দেখাইলাম একই, পাতাগুলো এরকম, ফুলগুলো এত বড় বড়, কিন্তু পরের যে সে গন্ধরাজটা সেটার পাতাগুলো ছোট একটু, ফুলের সাইজটা একটু ছোট। দেখুন কত সুন্দর লাগতেছে না,
হ্যাঁ,
সেই সুন্দর লাগতেছে।
বাগানে যখন ফুল ফুটে গাছের মধ্যে দারুণ লাগে।
এটা শুকে শুকে দেখো, শুকে দেখো, সেই সুন্দর সেন্ট,
আহ,
জায়গাটাই সেন্ট বেরোইছে আবার। এই যে
খোপায় দিতে হবে তুলে।
আমার সেন্টটা না সেই সুন্দর লাগে।
আর এইখানে দেখুন গোলাপ, এই গোলাপটা দেখুন অনেক বড় হয়েছে। আর এইখানে দেখুন একটা পেয়ারা গাছ। তো আমি তো এতদিন মানে দেখেছি গাছটা, কিন্তু জানি না যে এটা পেয়ারা গাছ। তো এটার পাতাগুলো না অন্যরকম,
এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, লাল পেয়ারা, ছোট ছোট সাইজ সেটা।
তাই নাকি?
হ্যাঁ,
খেয়ে দেখতে হবে যখন হবে।
অনেকগুলো ফুল আসছে।
হ্যাঁ, এই যে এই যে। তো সকালবেলা চা খাওয়া শেষ, তো এখন আমি রান্না করব। তো রান্না করার জন্য আমি শাক তুলে নেবো আগে, শাক তুলে নিয়ে গিয়ে তারপর রান্না করব। এইদিকে আছে শাক।
আর ওই গাছটাতে না লেবু হচ্ছে, বড় হচ্ছে।
অল্প কয়েকটা হয়েছে।
হ্যাঁ, শাক তুলে নেবো এখান থেকে।
টমেটো গাছ হয়েছে একটা।
আপনা আপনি হয়েছে এটা, হয়তো বিচি ছিল।
আর বন্ধুরা দেখুন, ওই যে যেই ফুলটা দেখে আসলাম, ওই ফুলটা আর এই ফুলটা মানে প্রায় একই, কিন্তু একই না, একটু আলাদা। ফুলটার সাইজটা একই রকম প্রায় এরকমই, শুধু কালারটা ওইটা একটু গাঢ় আর এটা একটু হালকা, ওটা একটু ডিপ কালার। আর এমনিতেই ফুলটা একই রকম। এর আগে যে গাছটার কথা বলেছিলাম যে মারা যায় নাকি, কিন্তু মরে নাই গাছটা। এই যে দেখেন কুশি কষছে, কত বড় বড় পাতা হয়েছে। যাক, গাছটা মরে নাই, খুব ভালো হয়েছে। দীপা তো ওইদিকে শাক তুলতেছে, দেখা যাচ্ছে কই, কোথায় গেল, এই যে। আর মেয়েকে কোলে নিয়ে আমি ক্যামেরা করতেছিলাম এতক্ষণ। দেখুন আমাদের মেয়ে। মাগো হাই বলো তো, হাই বলো বন্ধুদেরকে, হাই বলো।
ও শুধু দেখে।
তো আমাদের ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। দীপা কত দূর হলো না হলো?
এই তো হয়ে গেছে,
চলে আসো,
হয়ে যাবে এগুলো।
হবে তো চলো।
হ্যাঁ, আর এইখানে দেখুন দুটো করলা গাছ হয়েছে,
ওগুলা করলা না রে, এগুলা উচ্ছে। এটা ছোট সাইজ, হ্যাঁ ছোট সাইজটা।
উঠছে।
এর আগে তো উচ্ছের জাঙ্গিটা তো এইখানেই ছিল।
যাই হোক, তো এটাতে এসে দেওয়া হবে, জাকলা দিতে হবে। আমার শাক তোলা হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে অনেকটা। তো এখন গিয়ে তাড়াতাড়ি করে রান্না বসাবো। এই দেখুন অনেক বড় সাইজ।
এই যে এগুলা শিঙি মাছের সাইজ বিশাল বিশাল।
আমি দেখে অবাক হয়েছি, আমি কি এত বড় বড় শিঙি মাছ! এগুলো ভিটামিন আছে না?
শিঙি মাছের তো ভিটামিন থাকবে।
ছোট শিঙি মাছের অল্প ভিটামিন, বড় শিঙি মাছের বেশি ভিটামিন। তো এই শিঙি মাছ দিয়ে আজকে রান্না হবে। সাইজটা করে দেখুন না একবার।
ওইখানেও আছে তার বড়, সবগুলো বড় হচ্ছে। ও বড় ছোট আছে সবই।
না, ওই যে একটা আছে, ওই একটা, মানে এইরকম, এই যে এইটা সব থেকে বড় কিন্তু এইটা, তাই না?
আরে ওইটা বড়, হ্যাঁ এটাও বড়, আরও আছে ওইখানেও বড় আছে।
এইটা এই যে এইরকম সাইজের আরো আছে এইখানে।
প্রায় সবগুলা ওইরকমই, একটু খালি মানে কম বেশি, অল্প একটু কম বেশি।
এই যে এটা একটু ছোট আর এইটা।
এই দেখুন আরো একটা তুলেছি, পড়ে গেল বাবা। এই দেখুন
সবগুলাই একই রকম সাইজ প্রায়, মানে একটু জাস্ট কম বেশি শুধু। একদম মাগুর মাছের মতো, দেশি মাগুরগুলা বড় বড় যেগুলা হয়,
এই মা, হ্যাঁ।
এগুলো কিন্তু দেশি শিঙি।
আর এই শিঙি মাছগুলো আনার পরের থেকে আমার না একটা আফসোস থেকে যাচ্ছে যে আমার মেয়ে যদি খেতে পারতো, ওকে আমি এই শিঙি মাছগুলো মানে রসা করে খাওয়াতাম, ও কত সুন্দর করে খাইতো। কিন্তু আফসোস ও তো এখন খেতে পারে না।
বড় হোক, বড় হলে পরে না খাইতে পারবে।
হ্যাঁ, কিন্তু আমার মেয়ে যদি কথা বলতে পারতো, ও এসে কিন্তু দেখে খুব খুশি হইতো যে বাবা এত বড় বড় মাছ নিয়ে আসছে শিঙি মাছ। এখন ঢেকে রাখবো, এই যে এই ঝুড়িটা দিয়ে ঢেকে রাখলাম, এখন রেডি হব।
আর তাড়াতাড়ি রেডি হয়ে নাও, দীপা চলে আসতেছে,
পায়ে খুব ব্যথা লাগছে, আসার সময় ইটের মধ্যে ব্যথা পাইছি পায়ের মধ্যে,
খোড়ায় খোড়ায় আসতেছে। দেখো না।
মানে আসতেছি না, ওটা যে ইটটা ওইখানে ছিল আমি দেখি নাই।
তো আমাদের এই যে সব প্রস্তুতি চলছে, কিছু জিনিস নিয়ে আসা হয়েছিল, এখন নিয়ে আসলো কিছু।
এই যে এখানে মাছ,
এই যে আমাদের ভিডিওর জন্য আজকে এই চারটা বড় বড় সাইজের বেছে বেছে নেওয়া হয়েছে, এই চারটা দিয়ে আজকে ভিডিও করা হবে।
আর ওগুলো পরে আস্তে আস্তে খাওয়া হবে, একদিনে তো অত মাছ খাওয়া যাবে না। পর পর একটা পরে একটা,
এই ফুল গাছটার মধ্যেও দেখুন কত সুন্দর ফুল হয়েছে। মাছ কাটা কত দূর?
আর দুটো
দুটো কাটা হয়ে গেল, আর দুটো আছে।
চারটে মাছ নিয়েছি না।
এই যে পিস, অনেকগুলো করে পিস হয়েছে একটারে।
হ্যাঁ, এই দুইটা মাছের দেখুন অনেকগুলো পিস হয়েছে, আরো এতগুলো পিস হবে। পিসগুলো কিন্তু বড় বড় করেছি
পিসগুলো কি বড় না ছোট হয়েছে?
না, বড় বড় হয়েছে। বড় বলতে কি একদম সঠিক, এটা পিস ছোটও না আবার বড়ও না।
মাছ ধোয়া হয়ে গেল।
হ্যাঁ, ধুয়ে নিয়েছি ভালো করে। আর দুটো জিনিস ছেড়ে এসেছি, সেটা হচ্ছে চামচ আর গরম মশলা নিয়ে আসলাম।
চামচ দিয়ে কি হবে?
চামচ দিয়ে হচ্ছে লবণ আর হলুদ দেবো, যে হাত দিয়ে দেবো নাকি না, ভুলে গেছি আনতে।
ও আগে নিয়ে আসো নাই। অনেকগুলো পিস হয়েছে।
হ্যাঁ, বড় বড় যে ছিল মাছগুলো।
আর এই যে মশলা রান্নার জন্য সব নিয়ে নিয়েছে।
আজকে শিঙি মাছের ঝোল করবো তো, তার জন্য বেশি কিছু মশলা করি নাই, হালকাভাবে করব শিঙি মাছের ঝোলটা।
কত দূর মাছ ভাজা?
এই তো শেষের দিকে, এইখানে অর্ধেক ভেজেছি,
অর্ধেক ভাজা হয়ে গেছে, আর এখানে অর্ধেকটা আছে, এগুলো হয়ে গেছে না?
এগুলো আর ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজার পর আলু ভেজে নেব।
এই যে আমাদের মেয়ে ঘুম থেকে উঠে গেছে। মা গো, তুমি ঘুম থেকে উঠেছো?
মা গো,
ও না, ক্যামেরাটার দিকে শুধু দেখতেছে। দেখো, নাও নাও, ধরো ধরো ধরো।
হুম।
না ধরে কেবা আজকে।
ঘুম পেড়ে উঠে না, ঘুম পেরোচ্ছে না।
মোবাইল নিবা? মোবাইল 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 নিবা মা? মোবাইল নিবা না? নাও ধরো।
এই যে এখানে শিঙি মাছের ঝোল, এই যে
রান্না হয়ে গেছে, খাওয়াও কিন্তু হয়ে গেছে।
একদম কম মশলা, হ্যাঁ খাওয়াও শেষ, একদম কম মশলা দিয়ে রান্না করেছি। তো আজকে আমি তাড়াহুড়ো করে খেয়েছি, কারণ হচ্ছে আমার মেয়েকে অনেকক্ষণে রেখে এসেছি বাড়িতে, ওর খিদে লেগে গেছে। তো এখন গিয়ে বাড়িতে গিয়ে ওকে খাইতে দেবো।
তাহলে এগুলো এখন বাড়ি নিয়ে চলো।
এগুলো নিয়ে যাব বাড়িতে, ঢেকে নিয়ে যাই, না হলে আবার কিছু পড়বে। একা সব করতে হয়, যার জন্য টাইম লাগে অনেক। আর মা তো আমার মেয়েকে কোলে নিয়ে থাকে, তো আমার মেয়েকে কোলে নিলে তো আর কিছু করার মতো অবস্থায় থাকা যায় না। তো চলুন এখন বাড়িতে যাব।